তবে আমি এইটুকু শিওর যে ওরা কোনো যুদ্ধের প্ল্যান করে বসে আছে।
সম্প্রতি সিনেপ্রেমীদের মাঝে তাণ্ডব নিয়ে চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। এর মাঝেই নতুন করে এমন একটা গসিপ শোনা গেল যেটা দর্শকরা কখনো এক্সপেকটেশনও করতে পারেনি।
Welcome to the show.
Recently পরিচালক রায়হান রাফি জানিয়েছেন তাণ্ডবে এমন কিছু ঘটতে চলেছে এটা অনেকে কল্পনাও করতে পারবে না। শুটিং দৃশ্য ফাঁস হওয়ার পর অনেকেই ভাবছিলেন তাণ্ডব হয়তো রোমান্টিক সিনেমা, কিন্তু টিজার প্রকাশ হওয়ার পর এতে কোনো রোমান্টিকের ছিটাফোঁটাও খুঁজে পাওয়া যায়নি, শুধুই অ্যাকশন আর ভায়োলেন্সের পূর্বাভাস। এখন আসছি তাণ্ডবের ক্যামিও চরিত্র নিয়ে। তাণ্ডবের ক্যামিও নিয়ে যে একটা ইন্টারেস্টিং কিছু ঘটতে যাচ্ছে এই বিষয়টি আমাদের কম বেশি সবারই জানা আছে, বাট এতে যে ডাবল ধামাকা থাকতে পারে এটা কেউ কল্পনাও করতে পারেনি।
সকল টিভির লাইভ সম্প্রচার বন্ধ করে দিতে হবে স্যার।
একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল।
আমরা সবাই জানি shakib khan এবং সিয়াম আহমেদের সাথে একটা ভালো সম্পর্ক আছে। তাকে শুধু একাই যদি ক্যামিওতে রাখা হয় তাহলে এই বিষয়টা অনেকের কাছে ইন্টারেস্টিং লাগবে না, কারণ সিয়াম তেমন কোনো বড় মাপের অভিনেতা নয়, আর এর জন্যই আরিফিন শুভর থাকার সম্ভাবনাটাও অনেক বেশি। মূলত তার জন্যই রাফির দাবি তাণ্ডবে এমন কিছু ঘটতে যাচ্ছে যেটা দর্শকরা এক্সপেকটেশন করতে পারবে না। সো আপনাদের কি মনে হয় এমনটা হওয়ার সম্ভাবনা কতটুকু জানাতে পারেন কমেন্ট বক্সে।